1850 আর 850। এরপরেরটা হচ্ছে 720।
তারপরে
আর নেক্সট হচ্ছে 2150, 2150।
2150,
এটা হচ্ছে টয়োটা টিআই কেরিনা, মাত্র 8 লক্ষ 80।
হ্যাঁ
1450 টয়োটা ক্যামরি, 17 লক্ষ 20 ছিল, আজকে সমান সমান 17 লক্ষ।
17,
যান আরো 20,000 ছেড়ে দিলাম, 16 লক্ষ 80 আজকে।
16 80।
হ্যাঁ, নেক্সট টয়োটা এক্সিও, এক্সিও, হ্যাঁ সাদা কালার, হ্যাঁ কালারও কিন্তু সব সাদা।
নেক্সট হচ্ছে আরেকটা এক্সিও, ভাই এক্সিও, খালি এক্সিও। নেক্সট আরেকটা এক্সিও। জিএস কার প্লেসে চলে আসলাম আজকে আপনাদেরকে গাড়িগুলো দেখাতে, বর্তমান গাড়ির কেমন প্রাইস চলতেছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে আসলে সবাই একটা রিজনেবল বাজেটের মধ্যে গাড়িগুলো কিনতে চায়। তো আজকে জিএস কার প্লেসে মোটামুটি যে গাড়িগুলো আছে ম্যাক্সিমাম গাড়িগুলো হচ্ছে লোয়েস্ট বাজেটের গাড়ি। ভিতরে আসার পরে দেখা যাচ্ছে প্রোবক্স আছে, প্রিমিও, এলিয়ন তো অসংখ্য আছে। আজকের গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলি, দেখি কোন গাড়ির কেমন প্রাইস। আমাদের সাথে তো সবসময় আছে আলমগীর ভাই। আলমগীর ভাই কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ, জি আসসালামু আলাইকুম শরীফ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে তো এত পরিমাণ গাড়ি আছে, মোটামুটি শোরুমে ঢুকতে পারতেছি না।
আজকে অনেকগুলি গাড়ি আছে, কম বাজেট বেশি বাজেট সব বাজেটেরই আছে, মানে পছন্দ করে যেহেতু, রাইট, তো এই জন্য চেষ্টা করি আমরা কম বাজেটের গাড়ি রাখার জন্য, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করি গাড়িগুলি ওইভাবে প্রেজেন্ট করার জন্য।
কম বাজেট এটাই সবাই পছন্দ করে, মানে সবার একটা বাজেট রিজনেবল থাকে আসলে। আচ্ছা, তো মোটামুটি জিএস কার প্লেসের গাড়িগুলো নিয়ে আলমগীর ভাই যেহেতু আছে, আলমগীর ভাই প্রথমে কোনটা দেখাবেন?
আজকে ভেজেল দিয়ে শুরু করি, একদম রেড ওয়াইন কালারের ভেজেল দিয়ে শুরু করি, যেহেতু এটা Honda Vezel non hybrid, right,
ভেজেল, রেড ওয়াইন কালারের Honda Vezel, বাংলাদেশের জনপ্রিয়র মধ্যে গাড়িগুলো। Red wine colour, projection headlight,
black interior, but এটা jet leather package, jet leather package
leather, jet leather black. গাড়ির কন্ডিশন কেমন আছে?
খুবই ভালো আছে। গাড়ির কন্ডিশনটা খুবই ভালো আছে এই কারণে যে এই গাড়িটা এখনো একটা পার্টও রং হয়নি, একদম অরিজিনাল কালারের গাড়ি, টিন বডির গাড়ি, আবার smart card, only for octane type.
আচ্ছা, অরিজিনাল রং আছে, অরিজিনাল কালার হোন্ডা Vezel. কত মডেল?
মডেলটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 16,
14 মডেল, 16 রেজিস্ট্রেশন, আর হচ্ছে নন হাইব্রিড,
কাগজ দুটোই 26-26 full update, non hybrid, right.
non hybrid. আচ্ছা, এটার প্রাইস, প্রথম গাড়িটার প্রাইস নিয়ে কথা বলি,
এটার আস্কিংটা 21 লক্ষ 50 ছিল, আজকে 21 আজকের ভিডিওতে অপশন থাকবে।
21। আচ্ছা, তারপর তো অপশন আছে। আচ্ছা, কথা বলার অপশন আছে, কথা বলার সুযোগ আছে। কত মডেল ছিল?
এটা হচ্ছে 2014 মডেল, 16 রেজিস্ট্রেশন, 16 রেজিস্ট্রেশন।
14 16। আমাদের সামনে এক্সিও আছে, এক্সিওটা নিয়ে যদি একটু কথা বলি।
একটা প্রিমিও আছে,
প্রিমিও আছে। প্রিমিওটা আসলে, প্রিমিওটা দেখে মনে হচ্ছে ক্লিন না, কারণ কি?
এটা র লেভেলে আছে, হাউস লেভেলে যে থাকে হাউসে ঠিক ওই র লেভেলটাই আছে।
র লেভেল, র লেভেলে রাখার কারণ কি?
এটা আসলে আমাদেরই এক আত্মীয়র গাড়ি, তো যার কারণে রেখে গেছেন বেচার জন্য,
আচ্ছা আচ্ছা, ইন্টেরিয়র হচ্ছে black and wooden, black and wooden.
right.
CNG করা আছে নাকি এটা?
এটা এলপিজি করা আছে, এলপিজিটা হচ্ছে আবার আপনার ওই রাউন্ড সিলিন্ডারের এলপিজিটা, খুবই সুন্দর একটা গাড়ি এটা, এইটাও কিন্তু কালারটা অরিজিনাল কালার, রাইট।
এলপিজি করা। আচ্ছা,
এটা পাল কালার, 2015 মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
15 19 পাল কালার, বাম্পার আছে, সিট কভার আছে, এলপিজি করা আছে, রাউন্ড সিলিন্ডার।
রাইট, রাউন্ড সিলিন্ডার, খুবই সুন্দর ইয়েটা, গাড়িটার কন্ডিশন, স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ কিন্তু 26, একদম 26 সালের 10 মাস পর্যন্ত আপডেট করা।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে? স্মার্ট কার্ড। আচ্ছা,
এটার আস্কিংটা হচ্ছে 26 লক্ষ 50, 26 লক্ষ 50।
2650, 2650, দামাদামির অপশন আছে।
আর এরপরে আজকে কিন্তু স্পেশালি দুইটা এক্সট্রেইল আছে একই কালারের, দুইটায় একটা হচ্ছে নন হাইব্রিড আর একটা হাইব্রিড, মানে যে যেটা চায়,
আচ্ছা, দুইটা নিশান এক্সট্রেইল ব্ল্যাক কালার।
যে যার যেমন পছন্দ, রাইট।
আর মডেল কি দুইটা সেম নাকি?
এটা হচ্ছে 2014-র মডেল নন হাইব্রিড। আর একটা স্পেশালি জিনিস হচ্ছে এটা 7 সিট নন হাইব্রিড, আবার 7 সিট।
7 সিটার। আর এটা
আর এটা হচ্ছে hybrid but 5 seat, right.
5 seat. আচ্ছা, মডেল কোনটার কত?
মডেল এটা হচ্ছে 2014-র মডেল, 15 রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু এখনো কালার অরিজিনাল, দেখছেন, টিন বডি।
আর এটা কত মডেল?
আর এটা 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা আবার মডেলের দিকে আপগ্রেড।
মডেল আগাইয়া রেজিস্ট্রেশনটাও আগাইয়া।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন কোনটা?
প্রাইজের ক্ষেত্রে যদি বলি, এইটা একটু বেশি আর এটা একটু কম, এটা একটু কম,
হ্যাঁ, আপ মডেল হয় ওইটা একটু কম। আচ্ছা, এটা কিন্তু পেট্রোল খরচও কম এটার থেকে।
কম। আমাদের দেশের মানুষ হয়তো একটু উল্টা বোঝে যে হাইব্রিডে মনে হয় সমস্যা, এই সমস্যা সেই সমস্যা। আসলে এখন কিন্তু মানুষ হাইব্রিডে মুভ করতেছে, আস্তে আস্তে হাইব্রিডের প্রতি মানুষের আস্থা আসতেছে,
জি হ্যাঁ, রাইট। হাইব্রিডে আসলে খরচ অনেক কম, অনেকে বুঝতে পারে না আসলে বিষয়টা, প্রথম ইউজ না করলে আসলে বুঝতে পারে না।
রাইট। বুঝতে পারেন না, রাইট। সাউন্ডলেস এবং হাইব্রিড ডিস্টার্বটা কম দেয়। কেন কম দেয়?
জি
কারণ এটা যে ইকুইপমেন্টগুলি আছে এই হাই লেভেলের ইকুইপমেন্ট।
জি। আর প্রাইস কোনটা কেমন দেবেন?
প্রাইস হচ্ছে এটা 14-র মডেল, 15 রেজিস্ট্রেশন, 7 সিটের নিশান এক্সট্রাইল।
হুম
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, অনলি ফর অকটেন ড্রাইভই আছে, কাগজ 26-27 আপডেট।
হুম হুম এটার প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিংটা হচ্ছে 27 লক্ষ 50, হাইব্রিড।
এই যে আপনার সামনে যেটা আছে, হ্যাঁ,
এটা মডেলটা হচ্ছে 2016 আর রেজিস্ট্রেশনটা হচ্ছে 2021। এটা হাইব্রিড 5 সিটের গাড়ি, এটাও কিন্তু কাগজ 26-27 আপডেট এবং স্মার্ট কার্ডের গাড়ি।
26-27। আচ্ছা
এই গাড়িটার ব্যাকডালাও পাওয়ার, আগে পিছে 360 ক্যামেরা, ডাবল সেন্সর, দুপাশেই সেন্সর আছে, আগে পিছে, ফুল লোডের গাড়ি।
আচ্ছা, ফুল auto, full loaded. আচ্ছা,
এক কথায় নিশান এক্সট্রাইলের যে হাই প্যাকেজটা, 16 মডেলের যে প্যাকেজটা, হাই লেভেলের প্যাকেজ, সেই প্যাকেজটা এটা।
এটার প্রাইস কেমন হবে?
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে 22 লক্ষ 50, মাত্র 22 লক্ষ 50 একটা নিশান এক্সট্রাইল।
2250। আচ্ছা, এটা হচ্ছে 2250। দামাদামির অপশন তো আছে, দামাদামির অপশন আছে। জিএইচ কার প্লেসে আছে আমরা এই মুহূর্তে। যারা জিএইচ কার প্লেসের গাড়িগুলো পছন্দ করেন একটু লাইক দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দেবেন। সো নেক্সট হচ্ছে আরেকটা নিউ শেপের এক্সিও,
নিউ শেপের এক্সিওটা হচ্ছে 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও, খুবই সুন্দর একটা কালার। আর এই গাড়িটা কিন্তু এখনো রং কিন্তু অরিজিনাল, এই যে টিন বডি অরিজিনাল কালারের,
অরিজিনাল কালারে আছে, বাম্পার আছে, অ্যালয় আছে, টায়ার ভালো আছে, সিট কভার আছে।
সব কিছু ওকে করা আছে।
স্মার্ট কার্ড নাকি?
আপনাকে এক টাকারও কাজ করতে হবে না, নিয়ে যেমনি আছে আপনি নিয়েই শুধু চালাবেন।
স্মার্ট কার্ড, non hybrid, okay, octane drive, সাদা কালার।
স্মার্ট কার্ডের গাড়ি, non hybrid, octane ড্রাইভই আছে, নন হাইব্রিড এবং অকটেন ড্রাইভই আছে।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে এটা?
এটার আস্কিং প্রাইসটা দিয়েছিলাম 22 লক্ষ 80, জান আজকে 30,000 ছেড়ে দিলাম, 22 লক্ষ 50, 22 লক্ষ 50।
2250। সামনে আছে প্রোবক্স, আছে প্রিমিও।
একটা প্রোবক্স টয়োটা, দুইটাই Toyota, Toyota Probox, Toyota Premio.
ওকে,
প্রিমিওটা আর কালারটা ভাই আমার অস্থির একটা কালার, এটারে কি বলে গোল্ডেন বেজ, মানে আপনি সিলভারের ভিতরে একটা বেজ ভাব দেওয়া, এটা গোল্ডেন বেজ বলে।
base colour, base colour, জি। ইন্টেরিয়র হচ্ছে উডেন বিস্কিট।
ইন্টেরিয়রটা অস্থির, একটু ইন্টেরিয়রটা দেখা যান ভাই, আমি
ইন্টেরিয়রটা দেখাই দিই। ইন্টেরিয়রের কথা যদি বলি, ইন্টেরিয়রটা হচ্ছে ইয়েলো উডেন বিস্কিট, পাশাপাশি হচ্ছে বিগেস্ট মনিটর ইনস্টল করা আছে, একদম টিপটপ। তো সব কিছু মিলিয়ে বাইরে বলেন আর ভিতরে বলেন, বাইরে এবং ভিতরে সব দিকে আলমগীর ভাই গাড়িটা মানে পছন্দ হবে।
খুবই সুন্দর আছে গাড়িটা, একদম টিপটপ।
যারা প্রিমিয়াম পছন্দ করে তাদের পছন্দ হবে গাড়িটা।
এই প্রিমিওটা সিএনজি করা আছে, পুশ স্টার্টের গাড়ি কিন্তু, জি সুপারিয়র।
25টা,
এই প্যাকেজটা হচ্ছে জি সুপারিয়র প্যাকেজ, টয়োটা প্রিমিও, 7-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটার আস্কিং প্রাইসটা মাত্র 18 লক্ষ 50, 18 লক্ষ 50।
18.50,
যান আজকে আরো ছেড়ে দিলাম, 20,000 ছেড়ে দিচ্ছি, 18 লক্ষ 30।
কত? 30, 18.30-এ আজকে এই প্রিমিয়ামটা থাকবে জিএস কার প্লেস থেকে। নেক্সট হচ্ছে প্রোবক্সটা,
টয়োটা প্রোবক্স, টয়োটা প্রোবক্সটা হচ্ছে 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এটা 90 সিলিন্ডার লাগানো আছে একদম, মানে ওই যে যারা কমার্শিয়াল চিন্তা করে, টাকা কামানোর মেশিন খুঁজে, তাদের জন্য এই মেশিনটা, এই সেই মেশিন।
90 সিলিন্ডার। আচ্ছা, এটা হচ্ছে
এটা 90 সিলিন্ডার লাগানো আছে, মানে সকালবেলা এক ট্যাঙ্কি ভরলে সারাদিন শুধু টাকা কামাবে আর কামাবে।
ফুল লোডেড, আচ্ছা 90 সিলিন্ডার প্রোবক্স, মডেল কত?
রাইট রাইট। টয়োটা প্রোবক্সটা হচ্ছে 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এটাও কিন্তু স্মার্ট কার্ডের গাড়ি।
4-এর 8,
রাইট, কাগজ কিন্তু 26-26 ফুল আপডেট।
Full update.
হ্যাঁ, এটার আস্কিংটা ছিল 7 লক্ষ 50, আজকে আরও ছেড়ে দিব 7 লক্ষ 20, 7 লক্ষ 20 একদম।
প্রাইস কেমন দেবেন? হ্যাঁ, কেমন দেবেন আজকে? 7.20। দামাদামির অপশন আছে।
জান একটু ছাড় দিব জান।
আচ্ছা, দামাদামির অপশন আছে 7 লক্ষ 20-এ। তারপরে আছে এটা কি গাড়ি?
টয়োটা প্রিমিও, নিউ শেপের প্রিমিও আছে, Toyota Premio, Toyota Axio, Axio আছে চারটা, চারটা এক্সিও আছে।
চারটে এক্সিও। আচ্ছা, এটা হচ্ছে এক্সিও প্রজেকশন হেডলাইট আর ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট উডেন।
ইন্টেরিয়রটা একটু দেখাই, এটা কত সুন্দর ইন্টেরিয়রটা, biscuit colour and wooden, AC কিন্তু সফট টাচ।
ওকে,
এটা সিএনজি করা আছে, সাদা কালারের গাড়িটা, 2011-র মডেল, 14 রেজিস্ট্রেশন, 11 মডেল 14 রেজিস্ট্রেশন, কাগজ কিন্তু 25-26 ফুল আপডেট করা।
এটার প্রাইস কেমন হবে?
এটার আস্কিংটা হচ্ছিল 15 লক্ষ 80, আজকে 20,000 ছেড়ে দিচ্ছি যান, 15 লক্ষ 60।
15.80। কত? 60।
হ্যাঁ, আপনি খালি আপনার ভিউয়ার্সদের জন্য ছাড়তে বলেন, আমি একটু একটু করে ছাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, 2022-এর রেজিস্ট্রেশন, টয়োটা প্রিমিওটা হচ্ছে 2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
প্রিমিওটা 18-22,
এটা কিন্তু সব কিছু অরিজিনাল আছে ভাই, এই যে কালার, লাইট, গ্লাস, যা অপশনটাই বলেন, যে কোনো অপশনটাই বলেন, সবগুলি অপশনই অরিজিনাল, একদম জাপানিজ ফিটিং।
পাল কালার, জাপানিজ সিটিং। একটু ভিতরটা দেখায় দেই, ভিতরটা দেখায় দেই।
একটু ইন্টেরিয়রটা দেখাও। এই প্রিমিওটা হচ্ছে অরিজিনালি কিন্তু তেলের গাড়ি, একদম, মানে কখনো সিএনজি এলপিজি বাদ লাগানো হয়নি।
তেলের গাড়ি। আচ্ছা, ইন্টেরিয়র হচ্ছে black wooden, media control steering একদম ক্লিন আছে, আর জাপানি সিট কভারটা এখনো আছে।
অরিজিনাল তেলের গাড়ি, রাইট,
কন্ডিশন আশা করি ভালো হবে, গাড়ির আউটলুকিং দেখে অনেক কিছু বোঝা যায়।
100% ওকে আছে, সব কিছু ওকে আছে। এটা এপিএল প্যাকেজ, সিট পাওয়ারটা শুধু নাই।
কত মডেল বলেন এটা? মানে কত মডেল বলছিলেন?
এটা 2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, first party.
আচ্ছা, smart card, Pearl colour, price কেমন হবে?
এটার আস্কিংটা ছিল 35 লক্ষ, আজকে 50,000 ছেড়ে দিলাম, যান 34 লক্ষ 50।
35, 34.50, 34.50।
টয়োটা প্রিমিও।
আজকের ভিডিওতে 34.50-এ থাকবে প্রিমিও। নেক্সট হচ্ছে আমরা আরেকটা এলিয়ন দেখি।
এলিয়ন আছে, নিউ শেপের এলিয়ন, এরপরে এক্সিও।
বাইরের মধ্যে আমরা ক্যামরি গাড়ি আছে এখানে, পাশে আছে টিআই ক্যারিনা, তারপরে আছে আরএস প্যাকেজের হুন্ডা বিজেল, প্রোবক্স আছে, কেয়ার 42 আছে, টয়োটা প্রাডো আছে। তো মোটামুটি বাইরে এই গাড়িগুলো আছে, একটু পরে আসবো আমরা বাইরে। তার আগে আমরা এই এলিয়নটা দেখি,
এলিয়নটা হচ্ছে 2016-র মডেল, নিউ শেপ। এটা খুবই সুন্দর এটা গাড়ি। এই গাড়িটাও কিন্তু সব কিছু অরিজিনাল আছে, একদম জাপানি স্পিডিং।
ভিতরটা একটু দেখা দিই। Allion
একটু দেখি ইন্টেরিয়রটা দেখাই কত সুন্দর আছে। এটা সিট পাওয়ার এলিয়ন, এটা ফুল লোডের গাড়ি, সিট পাওয়ার আছে। এই যে সিট পাওয়ারটা দেখি, হ্যাঁ হ্যাঁ, রাইট
সিট পাওয়ার, মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং, তারপর আছে সিট কাভার আছে এবং ইন্টেরিয়র আছে black wooden biscuit colour, মানে ফুল লোডেড।
right, ফুল লোডের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি।
এর ভিতরে পিছনে একদম শুয়ে থাকা যাবে,
পেছনে বলতে এই যে জয়েন্টগুলো থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট একদম জাপানিজ ফিটিংয়ে আছে।
অনেক জায়গা পিছনে, একদম জাপানি স্পিডিং আছে। লাইট সব অরিজিনাল আছে, গ্লাস লাইট সব অরিজিনাল আছে, এখনো জাপানি স্পিডিংই আছে, এখনো কখনো খোলাও লাগে নাই, এই রঙও করতে হয় নাই।
প্রাইজের ক্ষেত্রে কেমন হবে, কত মডেল,
এটার মডেলটা হচ্ছে 2016, 19-এর রেজিস্ট্রেশন, এটা ফুল লোডের গাড়ি, তো এটা এলিয়ন। এই গাড়িটার আস্কিংটা হচ্ছে 31.50 ছিল, আজকে সমান সমান জান 31 লাখ, আস্কিং 31।
কেমন? 31। আচ্ছা, আজকের ভিডিওতে 31 থাকবে এটার দাম। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা দেখব আরেকটা এক্সিও।
এক্সিও, এরপরেরটাও এক্সিও, পরপর দুইটা এক্সিও আছে।
এটা হচ্ছে সাদা কালার এবং ইন্টারনেটটা হচ্ছে বিস্কিট কালার। আসো,
এই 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 গাড়িটার স্পেশালি হচ্ছে যে এই গাড়িটা মাইলেজটা এখনো 50,000-এর নিচে, সিরিয়াসলি একদম অথেন্টিক।
সিরিয়াসলি এত কম কে?
এই গাড়িটা অথেন্টিক মাইলেজ, তারপরেও 50-এর নিচে
আচ্ছা, মাইলেজও কম আছে গাড়ি, আর গাড়ির কন্ডিশনও তো ভালো আছে মাশাআল্লাহ দেখা যাচ্ছে।
একদম। এই গাড়িটা যে দেখে সেই বলে যে না, গাড়িটা একদম অলমোস্ট নিউ, অলমোস্ট নিউ।
এক্সিও কেনার আগ্রহী যারা তারা পছন্দ করবে।
এই গাড়িটা যে দেখবে পছন্দ না হওয়ার কোনো অপশনই নাই তার কাছে। এটা হচ্ছে 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন, তো এটা এক্সিও 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, এটা অনলি ফর অকটেন ড্রাইভ,
গাড়ির লুকিংটা তো ভাই একদম গর্জিয়াস।
অস্থির অস্থির লুকিং।
আর কত মডেল এটা? 12
এটা 12 model, 17 registration, only for octane drive, কাগজ কিন্তু 25-27 আপডেট।
12 17। কেমন হবে প্রাইস এটা?
এটার আস্কিংটা 17 লক্ষ 20 ছিল, আজকে সমান সমান 17 লক্ষ, যান আরো 20,000 ছেড়ে দিলাম, 16 লক্ষ 80 আজকে।
17। 16.80।
হ্যাঁ, নেক্সট টয়োটা এক্সিও, এক্সিও, হ্যাঁ সাদা কালার, হ্যাঁ কালারও কিন্তু সব সাদা।
নেক্সট হচ্ছে আরেকটা এক্সিও। ভাই এক্সিও, খালি এক্সিও। নেক্সট আরেকটা এক্সিও। আচ্ছা, হোয়াইট এক্সিও, এটা হচ্ছে কত মডেল?
রাইট, এইটাও 12 মডেল, এটা 12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
12। ওইটা তো 12 ছিল, দুইটাই 12 মডেল।
হ্যাঁ সেম, এটা 12 মডেল 17 রেজিস্ট্রেশন, নাম্বার প্লেটটা খুলে রাখা হয়েছে। এটার আস্কিংটা হচ্ছে, এটাও কাগজ আপডেট, দুইটা কাগজই আপডেট করা আছে। এটার আস্কিংটা হচ্ছে 16 লক্ষ টাকা, 16, সিএনজি করা আছে।
16 সিএনজি করা আছে এটা। আচ্ছা, এটা 16। আর নেক্সট হচ্ছে আরেকটা প্রিমিও, রেড ওয়াইন কালার। ভাই কদিন আগে রেড ওয়াইন কালার প্রিমিও অনেকগুলো ছিল আপনার কাছে,
টয়োটা প্রিমিওটা, এটা কিন্তু সব কিছু অরিজিনাল আছে, মানে রেডুইন কালার একটাই আছে, রাইট।
আপনার তো অনেকগুলো অনেকগুলো রেড ওয়াইন কালার ছিল, এখন একটাই আছে। আচ্ছা
রেডুইন কালার সবার পছন্দের কালার তো, সেল হয়ে যায় তাড়াতাড়ি।
আচ্ছা, একটাই আছে, only red wine colour Premio,
তো আবার এটা শুধু রেডুইন colour না, এটা ভিতরে কিন্তু beige and wooden, right, biscuit and wooden.
beige and wooden, yellow wooden,
যদি ইন্টেরিয়রটা একটু দেখাই আমি, ইন্টেরিয়রটা দেখেন, এটা ইন্টেরিয়রটা অস্থির একটা ইন্টেরিয়র।
yellow wooden,
এটা একেতে হচ্ছে রেডুইন কালার গাড়ি বাইরে, আর ইন্টেরিয়রটা দেখেন অস্থির একটা ইন্টেরিয়র, এটা যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে।
ইন্টেরিয়র আউটলুকিং সব ঠিক আছে।
বিশেষ করে যারা পার্সোনাল ফ্যামিলি ইউজের গাড়ি খোঁজেন তারা কিন্তু beige and biscuit and wooden খোঁজেন, বিস্কিট অ্যান্ড উডেন কালারে খোঁজেন, এবং সাথে যদি বাইরে কালারটা হয় রেডুইন কালার, তো আর কোনো কথাই থাকে না।
জি জি,
কালার এবং ভিতর বাহিরে মিলে কম্বিনেশনটা খুবই সুন্দর আছে। গাড়িটা সিএনজি করা নাই, এটা তেলেই আছে, এই গাড়িটা তেলেই আছে।
সিএনজি করা আছে, তেলের গাড়ি। আচ্ছা, তেলে আছে,
ভিতরে বাহিরে কালার কম্বিনেশন যদি চিন্তা করেন অস্থির, এক কথায়
বাম্পার, অ্যালয়, সিট কভার, তারপর হচ্ছে স্মার্ট কার্ড।
সব কিছু ওকে করা আছে। স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ কিন্তু 26-27, মডেল 7, রেজিস্ট্রেশনটা 10।
স্মার্ট কার্ড মডেল কত? মডেল, প্রাইস
প্রাইসটা হচ্ছে 19 লক্ষ 50 ছিল, আজকে সমান সমান জান 19 লক্ষ, 19 লক্ষ।
19। আচ্ছা, আজকের ভিডিও তো 19। বেস কালারের এক্স করোলা, কিছুক্ষণ আগে এক কাস্টমার গাড়িটা দেখতেছিল তো।
নেক্সট আরেকটা গোল্ডেন বেজ, রাইট, কাস্টমার খুব পছন্দ করছে গাড়িটা, উনি আবার আসবেন বলছেন, কথা হয়েছে ওনার সাথে, তারপরেও আমরা ভিডিওতে গাড়িটা প্রেজেন্ট করব।
আচ্ছা, আর কত মডেল এটা?
এটা 2004-এর মডেল, এটা কিন্তু জি করোলা, অরিজিনালি জি করোলা, এটা 4-এর model, 11 registration, golden base colour, ভিতরে বিস্কিট অ্যান্ড উডেন।
জি করোলা 4-এর model, base colour, base colour. ভেতরটা একটু দেখাই দিই।
একটু ইন্টেরিয়রটা দেখাই, অস্থির একটা ইন্টেরিয়র, এসি কিন্তু সব প্লাস এসি, হ্যাঁ বেস কালার এবং সব প্লাস এসি আছে।
বেস সফট আছে, বেস কালার,
আবার এটা কিন্তু পিছনে হ্যান্ডেসটাও আছে, এটা সিএনজি করা আছে। 2004-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 33 সিরিয়ালের গাড়ি। একটু যদি সিরিয়ালটা দেখাই, মানে 33 সিরিয়ালের জি করোলা খুব কম পাওয়া যায়, কারণ এটা কিন্তু ওই 25, 23 এগুলি বেশি থাকে। 33 সিরিয়াল মানে 10-এর পরে রেজিস্ট্রেশন, তার মানে 11-তে রেজিস্ট্রেশন এটা, রাইট।
এটা 11 রেজিস্ট্রেশন। আর এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার আস্কিংটা ছিল 12 লক্ষ 50, আজকে আর একদম 30,000 ছেড়ে দিলাম, জান 12 লক্ষ 20 আস্কিং,
কত? 12-20।
আচ্ছা, আস্কিং 12-20, দামাদামির অপশন আছে।
12 লক্ষ 20। হ্যাঁ,
জিএস কার প্লেসে আছে এই মুহূর্তে।
আর জিএইচ কার প্যালেসের ঠিকানাটা যদি বলি, জিএইচ কার প্যালেসের ঠিকানাটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে 15 নম্বর সেক্টর, কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে জিএইচ কার প্যালেস।
ভিতরে আমরা এই গাড়িগুলো অলরেডি দেখেছি, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন দেবেন জিএস কার প্লেসে। এবং বাইরে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো নিয়ে যদি একটু কথা বলি, তার মধ্যে প্রথমে আমরা দেখব ক্যামরি 2400 সিসির একটা গাড়ি এবং লাক্সারিয়াস গাড়ি।
তো এটা ক্যামরি, এই গাড়িটা যদি আপনি ওই গরিবের ক্রাউন মনে করেন তো তার থেকেও ভালো হবে।
যে এটা তো তার পাশাপাশি আছে টিআই ক্যারিনা আরেকটা
টিআই কেরিনাটা কিন্তু মানুষ 1600 মনে করে, এটা কিন্তু 1600 না, 1500 সিসি টিআই কেরিনা, টয়োটা TI Carina.
1500 CC body kit আছে এবং ইন্টেরিয়রটা খুব সুন্দর, ওভার ফ্রেশ।
right, ওভার ফ্রেশ গাড়ি।
ইন্টেরিয়রটা সুন্দর সিট কাভার ইনস্টল করা আছে, মানে জাপানিজ সিট কাভারগুলো, জাপানিজ কিন্তু এই ধরনের সিট কাভারগুলো থাকে গাড়িতে অনেক সময় গাড়ি আসার পরে, তো ওই সিট কাভারটাই আছে এবং কালারটাও ভিতরে সুন্দর, মনিটর ইনস্টল করা আছে।
রাইট, সুন্দর একটা মনিটরও লাগানো আছে, সেট লাগানো আছে, সিএনজি করা আছে ভাই, 60 লিটারের সিএনজি করা আছে।
আর সিএনজি করা আছে নাকি? এটা সিএনজি করা আছে, হালকা বডি কিট আছে, অ্যালয় ভালো আছে। এবং কত মডেল?
এটা 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, কাগজ 25-27, 25-27 আপডেট একদম ফুল।
4-এর রেজিস্ট্রেশন, 25 27 আপডেট আছে। কেমন হবে প্রাইস?
রাইট, এটার আস্কিংটা 8 লক্ষ 80, 8 লক্ষ 80 আস্কিং।
88। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2000 মডেল, 4-এর রেজিস্ট্রেশন, কাগজ 25-27 ফুল আপডেট, 8 লক্ষ 80।
2000 মডেল, 25 27 ফুল আপডেট। তারপরে আছে ভাই, এটাও কিন্তু অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর, রেড কালার, এবং বাম্পার আছে, সিট কভার আছে,
Honda Vezel RS প্যাকেজ হাইব্রিড, রাইট, সব কিছু ওকে করা আছে ভাই, এক টাকারও কাজ করতে হবে না।
সব ওকে।
গাড়িটা এত সুন্দর, চালাইলে থুয়ে যাইতে মন চাইবো না। যদি কেউ এই গাড়িটা চালায় তো এই গাড়িটা থুয়ে যাইতে মন চাবে না, এত সুন্দর আছে গাড়িটা।
কত মডেল এটা?
এটা 2017 মডেল, 23-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, 23-এর রেজিস্ট্রেশন, তাও 23-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন।
17-23। আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন দিচ্ছেন এটা?
এটাও কাগজ 26 সালে পর্যন্ত আপডেট, ফুল আপডেট 26 সাল।
আর হাইব্রিডের অপশন ভালো আছে তো?
হ্যাঁ, খুবই ভালো আছে ভাই, 80%-এর উপরে আছে হাইব্রিড অপশন।
প্রাইস কেমন দেবে? প্রাইসটা কেমন হবে এটা?
এটা আস্কিংটা হচ্ছে 22 লক্ষ দিছিলাম, আর এটা কমাই দিলাম জান, 21 লক্ষ 50, 21 লক্ষ 50, তিন বডির গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
21.50। আরেকটা প্রোবক্স দেখি,
হ্যাঁ, টয়োটা প্রোবক্স, তিনের প্রোবক্স, এটাও কিন্তু 31 সিরিয়াল।
সেই প্রোবক্স যেটা 3-এর 31, 31 সিরিয়াল প্রোবক্স,
হ্যাঁ, সিরিয়ালটা খুব ভালো। এটা আপনার সিএনজি করা আছে, তিনের মডেল, 11-তে রেজিস্ট্রেশন, তিনের মডেল 11-তে রেজিস্ট্রেশন।
3-এর 11
গাড়িটা বডিটা খুবই ভালো আছে, সিএনজি করা আছে 60 লিটারের। এটার আস্কিংটা হচ্ছে 7 লক্ষ 20-এ, মাত্র 7 লক্ষ 20 আস্কিং।
বাম 20। তারপরে আছে KR 42, KR 42 ভাই কত মডেল?
কেয়ার বডিটা খুব ভালো, ফাটাফাটি বডি। এটা 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টির গাড়ি, ডকুমেন্ট 25-27, 25-এর ফুল 27-এর শুরু, ডকুমেন্টস আপডেট আছে।
আচ্ছা,
এটাও সিএনজি করা আছে। এটার আস্কিংটা হচ্ছে 8 লক্ষ 50, 8 লক্ষ 50।
8.50। দামাদামির অপশন আছে 8 লক্ষ 50।
হ্যাঁ, রাইট। নেক্সটটা হচ্ছে টয়োটা প্রাডো, এটা নিচা ফ্লোর, নিচা ফ্লোরের গাড়ি, রাইট, সিএনজি করা আছে।
নিচা ফ্লোর না উঁচা ফ্লোর? এটা লো ফ্লোর, নিচা ফ্লোর, সিএনজি করা আছে। প্রাইসটা
8 লক্ষ 50, 8 লক্ষ 50।
8 লক্ষ 50। টয়োটা প্রাডো।
এটা প্যারাডো, সেই নেতাদেরও দৃষ্টি আকর্ষণ করবো এই প্যারাডো দিয়ে, কারণ এখন ইলেকশনের একটা বাতাস বইতাছে, তো সেই ইলেকশনের কারণেই আমরা প্যারাডোটা কালেকশন করেছি, যে নেতারা যেন কিছু নেতা আমাদের দিকে আসে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সিএনজি করা আছে নাকি?
এইটা সিএনজি করা আছে, খরচটা কমাই দিছি।
সিএনজি করা আছে। আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে। কত সিসি এটা?
এটা 2700 সিসির প্যারাডো, ম্যাক্সিমাম 2700 সিসি থাকে।
2700 সিসি,
মডেলটা হচ্ছে 2001-এর, রেজিস্ট্রেশনটা 4-এর। এটাও কিন্তু স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ ফুল একদম 26 সালের ডিসেম্বর পর্যন্ত আপডেট, ফুল আপডেট কাগজ।
26 সাল ফুল আপডেট আছে। আর এইটার প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিংটা ছিল 19 লক্ষ টাকা, আজকে 50,000 ছাড়িয়ে দিলাম, যান 18 লক্ষ 50।
18.50।
18 লক্ষ 50-এ একটা টয়োটা প্যারাডো সানরুফ সহ, 7 সিটের সানরুফ টয়োটা প্যারাডো 18 লক্ষ 50 মাত্র।
দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে 18 লক্ষ 50।
ভাই নেতারা এসে এই গাড়ি দেখলে চারটে টায়ারই নতুনের মতন, একদম অলমোস্ট নিউ, চারটে টায়ারই।
আচ্ছা,
টয়োটা প্যারাডো মাত্র 18.50, 8.50, 18.50 আর 8.50।
হ্যাঁ, 18.50।
এরপরেরটা হচ্ছে 7.20, আর নেক্সট হচ্ছে 21.50, 21.50।
তারপরে 21.50।
এটা হচ্ছে টয়োটা টিআই কেরিনা মাত্র 8 লক্ষ 80, 14.50।
হ্যাঁ,
টয়োটা ক্যামরি 14.50 মাত্র।
14.50-এ লাক্সারিয়াস গাড়ি,
হ্যাঁ, ক্রাউনের ফিল পাবেন
লাক্সারিয়াস গাড়ি 14.50-এ।
14.50 মাত্র, 14.50।
সো GH Car Place থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম। গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। আর AutoS 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে যারা আছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সাথে ছিল আলমগীর ভাই GH Car Place থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সাথে থাকার জন্য।
ধন্যবাদ,
আসসালামু আলাইকুম সবাইকে।
আল্লাহ হাফেজ।